1974 সালে একটি হিন্দি ছবি মুক্তি পায়, যে ছবিটির নাম ছিল আজনবী। এই ছবিতেই rajesh khanna এবং জিনাত আমান প্রথমবারের মতো জুটি বেঁধেছিলেন। এই ছবির পরিচালক ছিলেন shakti samanta. বাংলার স্বনামধন্য পরিচালক প্রভাত রায় দীর্ঘদিন শক্তি সামন্তের সঙ্গে কাজ করেছেন। এই আজনবী ছবিতে তিনি সহকারী পরিচালক ইউনিটের একজন সদস্য ছিলেন। এই ছবিতে rajesh khanna একটি কোট ব্যবহার করতেন, যে কোটটি প্রভাত রায়ের ভীষণ পছন্দের ছিল। এরপর কেটে গেছে বেশ কয়েকটি বছর। প্রভাত রায় শক্তি সামন্তের সহকারী পরিচালকের আসন লাভ করে ফেলেছেন। অমানুষ, আনন্দ আশ্রমের মতো ছবিও হয়ে গেছে। এইবার শুটিং শুরু হবে অনুসন্ধানের। নভেম্বর মাস, দার্জিলিংয়ে তখন খুব ঠান্ডা। তাই প্রভাতবাবুর হঠাৎ মনে পড়ল রাজেশ খান্নার সেই কোটটার কথা। তাই প্রোডাকশনের ম্যানেজারকে তিনি বললেন ওই কোটটা তাকে দিতে, কারণ তিনি জানতেন ওই কোটটি খুব সযত্নে শক্তি সামন্ত প্রোডাকশনসের গোডাউনে রাখা রয়েছে। তাই কোটটি যদি তিনি পান তাহলে ঠান্ডায় পরতে পারবেন। প্রোডাকশন ম্যানেজার মনোজ বললেন, শক্তিদার পারমিশন ছাড়া ওই কোট তো দেওয়া যাবে না। তাই প্রভাত রায় সরাসরি এবার শক্তি সামন্তের কাছে গিয়ে ওই কোটটি চাইলেন। প্রভাত রায়ের কথা শুনে shakti samanta বললেন, অসম্ভব, আমার কোনো ছবির প্রপার্টি আমি কাউকে কোনো পার্সোনাল ইউজের জন্য দিই না। তার সঙ্গে shakti samanta এও জিজ্ঞাসা করলেন, কেন, তোমার কোনো গরম জামা নেই? তাতে প্রভাত রায় বললেন, তার একটিমাত্র সোয়েটার রয়েছে। তা শুনে shakti samanta ওই সোয়েটার দিয়েই কাজ চালাতে বললেন। এই কথা শুনে প্রভাত রায়ের একটু মনটা খারাপ হয়ে গেল। তার কারণ সেই সময় তার পক্ষে একটি নতুন সোয়েটার কেনা সম্ভব ছিল না। নির্দিষ্ট দিনে ভিটি স্টেশনে বম্বে হাওড়া মেলে উঠে বসেছেন প্রভাত রায়। পুরো একটা কামরা শক্তি ফিল্মসের নামেই বুক করা। ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে। এমন সময় শক্তি ফিল্মসের একজন কর্মচারী দৌড়তে দৌড়তে এলেন। তার হাতে একটি প্যাকেট। সেই প্যাকেটটি তিনি প্রভাত রায়ের হাতে ধরিয়ে দিয়ে বললেন, ইয়ে শক্তিদানে আপকে লিয়ে ভেজা হ্যায়। প্যাকেটটি খুলতেই দেখা গেল প্যাকেটের মধ্যে রয়েছে আজনবী সিনেমায় ব্যবহৃত রাজেশ খান্নার সেই কোটটি। কত ঘটনা, কত কাহিনী। এরকমই সোনালী স্মৃতি নিয়ে আবার আমি ফিরে আসব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।